ওম শান্তি। আজকের মুরলি মন্থনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকের মুরলির এই কথাটা কিন্তু আমাদের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু, মানে দুঃখের দুনিয়া থেকে পবিত্রতার যুগে যাওয়ার একটা রাস্তা। আর তার শুরুটা হচ্ছে একটা খুব সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস দিয়ে। তো এই মূল বার্তাটাকেই পাথেয় করে চলুন আমরা এই জ্ঞান সমুদ্রে ডুব দিই আর দেখি মুরলি আমাদের ঠিক কোন যাত্রার কথা বলছে।
তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে আমরা বোঝার চেষ্টা করব বর্তমান সময়টা ঠিক কেমন, মানে এই বিশ্বচক্রের ব্যাপারটা। তারপর আমরা জানব বাবার পরিচয়, স্মরণের সেই আশ্চর্য শক্তি, আত্মার লম্বা সফরের কথা, আর সবশেষে কিভাবে কোনো রকম অহংকার ছাড়াই সেবা করা যায় সেই রহস্যটাও জানব।
আচ্ছা, তো প্রথম যে বিষয়টা সেটা হলো এই বিশ্বচক্র। মুরলিতে খুব সুন্দর করে বোঝানো হয়েছে যে এই দুনিয়াটা আসলে একটা বিশাল চক্রের মধ্যে দিয়ে ঘুরছে। আর এই শুরুটা কোথায় ছিল আর এখন আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত।
ভাবুন তো একবার সত্যযুগের কথা, যেখানে ছিল শুধু পবিত্রতা, শান্তি আর সুখ, একটাই পরিবার, একটাই ধর্ম। আর তার ঠিক বিপরীতে আজকের কলিযুগ, অপবিত্রতা, অশান্তি, দুঃখ কষ্টে ভরা, হাজারো পরিবার, হাজারো মত, আর তার ফলে নিরন্তর সংঘাত। মানে আমরা একটা নিখুঁত সুখের দুনিয়া থেকে সোজা নেমে এসেছি এই বিভেদ আর দুঃখের জগতে, যেটাকে মুরলিতে পতিত দুনিয়া বলা হচ্ছে। প্রশ্নটা হল, এই অবস্থা থেকে আমাদের বের করবে কে? কে দেখাবে পথ?
আর এখানেই মুরলি আমাদের সেই একজন পথপ্রদর্শকের পরিচয় করিয়ে দেয়, যিনি এই চক্রের ঠিক এই বিশেষ সময়েই আসেন। তিনি আর কেউ নন, পরমপিতা।
দেখুন, বাবা কিন্তু কোনো শারীরিক সত্তা নন, মানে যাকে আমরা চোখে দেখতে পাই তেমন নন। তিনি হলেন সমস্ত আত্মার পিতা, জ্ঞানের সাগর, পতিত পাবন, আর তিনি সকলকে সদ্গতি দেন। আর তিনি পৃথিবীতে আসেন একটা সাধারণ মানুষের শরীরে আধার নিয়ে। কেন আসেন? সেই আগের মূল পবিত্র দুনিয়াটা আবার ফিরিয়ে আনার জন্য। তার আসার পেছনে একটা বিরাট উদ্দেশ্য কাজ করে।
তার লক্ষ্যটা খুব স্পষ্ট, এই কলিযুগের বিনাশের আগেই সত্যযুগকে আবার প্রতিষ্ঠা করা। আর ঠিক এই কারণেই তিনি এই সঙ্গম যুগে আসেন, মানে ঠিক এই সময়ে। তিনি আসেন আমাদের জ্ঞান আর সেই পদ্ধতিটা দিতে যার মাধ্যমে এই রূপান্তর সম্ভব। আর এটাই কিন্তু আমাদের আজকের মুরলির একেবারে মূল কথা।
আচ্ছা, দুনিয়া তো পতিত, আর বাবাও এসেছেন সাহায্য করতে। কিন্তু কিভাবে? তিনি কোন উপায়টা বাতলে দেন? উপায়টা কিন্তু খুবই সহজ, অথচ ভীষণ গভীর একটা অভ্যাস, আর সেটা হলো স্মরণ।
তো এই স্মরণের যাত্রার তিনটে ধাপ আছে। প্রথমত দেহি অভিমানী হওয়া, মানে আমি এই শরীর নই, আমি এক আত্মা, এই বোধে স্থিত হওয়া। দ্বিতীয়ত শরীর আর শরীরের সমস্ত সম্পর্ক থেকে মনকে সরিয়ে আনা। আর তৃতীয়ত একটানা নিরন্তর শুধু সেই এক বাবাকেই স্মরণ করা। যখন আমরা এই তিনটে ধাপ অনুসরণ করি, তখন আত্মা ধীরে ধীরে শুদ্ধ হতে শুরু করে। আর এই শুদ্ধ হওয়ার প্রক্রিয়াটা যে কত সুন্দর, তা মুরলিতে একটা দারুণ উপমা দিয়ে বোঝানো হয়েছে।
বাবা বলছেন, আমাকে স্মরণ করলে জং কেটে যাবে। ভাবুন, ঠিক যেমন আগুনে মরচে বা জং পুড়ে পরিষ্কার হয়ে যায়, বাবার স্মরণও ঠিক সেভাবেই কাজ করে। আত্মার ওপর জন্ম জন্মান্তরের যে পাপের জং জমে আছে তা পুড়িয়ে দেয়। আর এভাবেই আত্মা বিকারমাজিত হয়ে ওঠে। কিন্তু মুরলিতে একটা খুব বড় সতর্কবাণীও আছে। এই চেষ্টায় দেরি করা কিন্তু একদম চলবে না।
কেন দেরি করা যাবে না? কারণ কাল করব, পরে করব, এই ভাবনাটাই একটা মস্ত বড় মায়া। এটা আমাদের নিচে নামিয়ে দেয়। কারণ মৃত্যু তো বলে কয়ে আসে না। কাল কাল করতে করতে হয়তো সেই কালই এসে হাজির হবে। তাই যা করার এখনই করতে হবে। আর এই অভ্যেসটা কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়, এটা একটা অনেক বড় যাত্রার অংশ।
আসলে আমরা প্রত্যেকেই এক একটা আত্মা, আর এই দুনিয়াটা একটা বিশাল মঞ্চের মতো। আমরা সবাই এখানে অভিনেতা, আর এই নাটকটা চলে ৫,০০০ বছর ধরে একটা চক্রে। আর মজার ব্যাপার হলো, এই একই নাটক বারবার হুবহু একভাবে অভিনীত হয়।
এই নাটকের শুরুটা হয় সত্যযুগে, যখন আত্মা একেবারে পবিত্র, দিব্য থাকে। তারপর আসে ত্রেতা যুগ, পবিত্রতা একটু কমে। দ্বাপর থেকে শুরু হয় আসল পতন, দেহ সচেতনতা আর বিকারের প্রবেশ। আর কলিযুগে এসে আত্মা তার সবচেয়ে অপবিত্র অবস্থায় পৌঁছায়। কিন্তু এখন আমরা আছি সঙ্গম যুগে, এ চক্রের সবথেকে গুরুত্বপূর্ণ সময়ে। কারণ ঠিক এখনই বাবা এসে এই পতিত দুনিয়াকে আবার সোনার দুনিয়া, মানে সত্যযুগে বদলে দেন।
এই পুরো ৫,০০০ বছরের চক্রে একটা আত্মা সবচেয়ে বেশি হলে ৮৪টা জন্ম নেয়। আর গোটা ব্যাপারটা কিন্তু আগে থেকেই নির্ধারিত, একটা শাশ্বত ড্রামা। এই ড্রামা থেকে কেউ বেরোতে পারে না। কিন্তু হ্যাঁ, এই ড্রামার মধ্যে থেকেই নিজের চেতনার স্তরকে বদলে ফেলা যায়। আর তার চাবিকাঠি হল সেই দেহি অভিমানী অবস্থা, মানে আত্মসচেতন থাকা। তবে এই যে জ্ঞান, এই যে যাত্রা, এটা শুধু নিজের মুক্তির জন্য নয়, এর সাথে জুড়ে আছে অন্যদের সেবা করার বিষয়টাও।
তাহলে সেবা বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? আসল আধ্যাত্মিক সেবা হল অন্য আত্মাদেরকেও বাবার সাথে জুড়তে সাহায্য করা। মুরলিতে এই দিব্য সেবার সাথে জাগতিক চেষ্টার একটা খুব সুন্দর তুলনা করা হয়েছে।
দেখুন, একদিকে পাণ্ডবদের কথা বলা হয়েছে, যারা দেবী দেবতা ধর্মের দিব্য চারা রোপণ করে, মানে তারা সবাইকে এক দিব্য পরিবারে নিয়ে আসে। আর অন্যদিকে আছে কৌরবরা, যারা জাগতিক গাছ লাগায়, মানে জনসংখ্যা নিয়ন্ত্রণের মতো পরিকল্পনা করে, যা আসলে আরও বেশি বিভেদ আর সংঘাত তৈরি করে। কিন্তু বাবা বলছেন, এই দিব্য সেবা করার সময় একটা বিরাট ফাঁদ থেকে বাঁচতে হবে, আর সেটা হলো অহংকার।
এই যে আমিত্ব ভাব, মানে আমি করছি, আমি কত সেবা করলাম, এই সূক্ষ্ম অহংকারটাই কিন্তু সব নষ্ট করে দেয়। এই ভাবটা এলেই সেবাটা আর সেবা থাকে না, তার ফল শূন্য হয়ে যায়। তাই সঠিক ভাবনাটা হলো নিজেকে শুধুই এক নিমিত্ত বা যন্ত্র হিসেবে দেখা।
ভাবনাটা হবে এমন, আমি করিনি, আমি তো শুধু নিমিত্ত ছিলাম, করিয়েছেন তো বাবা। এই নিমিত্তভাবে থাকার মানেই হল আমি এর অহংকার থেকে পুরোপুরি মুক্ত থাকা। আর তখনই বাবার শক্তি, বাবার ভালোবাসা আমাদের মধ্যে দিয়ে কাজ করতে পারে। তো সবটা শোনার পর এই মুরলি থেকে মূল কোন কোন বিষয়গুলো আমাদের জীবনে কাজে লাগাতে হবে? প্রথমত, যত বাধাই আসুক স্থির থাকতে হবে, এটা জেনে যে সব কিছুই ড্রামাতে পূর্বনির্ধারিত। দ্বিতীয়ত, স্মরণের যে যাত্রা সেটা যেন কখনো না থামে। তৃতীয়ত, সবাইকে বাবার আসল পরিচয়টা দিতে হবে আর পবিত্র হওয়ার রাস্তাটাও শিখিয়ে দিতে হবে। আর সবথেকে জরুরি, রোজ নিজেকে প্রশ্ন করতে হবে, আমি বাবাকে কতটা স্মরণ করছি আর কতটা সেবা করছি। এই কয়েকটা কথাই কিন্তু আমাদের রূপান্তরের আসল ভিত্তি। দেখুন, কত সুন্দরভাবে সমস্যাটা কি আর তার থেকে বেরিয়ে আসার উপায়, মানে সমাধান, পুরো পথটাই দেখিয়ে দেয়া হলো। চলুন একটা শেষ প্রশ্ন দিয়ে আজকের আলোচনা শেষ করা যাক।
কলিযুগের এই লম্বা অন্ধকার রাত তো এখন শেষের পথে। যে নতুন ভোর আসছে তার জন্য আমাদের মন কি সত্যি প্রস্তুত?
আজকের মুরলি মন্থন তাহলে এখানেই শেষ করছি। ওম শান্তি।